ধীরে ধীরে আস্তে আস্তে খাওয়া দাওয়া করে আসুন। এবার আপনাদের সম্মুখে আসছেন হাবিবুল্লাহ সাহেব সাগর দিঘি। মেহরবানি করে আপনারা একদম খালি না করে একে একে আস্তে আস্তে খেয়ে খাওয়া দাওয়া করে আসুন এবং আবার মঞ্চের সম্মুখে এসে ওনার বক্তৃতা সবাই শোনার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন একটু বসবেন না দাঁড়িয়ে থাকবেন? আপনারা দেখছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, বসেন। ধর্মসভা বসার কায়দাও জানেন না গো। আচ্ছা, আজীব জাতি সব সব। দেখুন, আমি আপনাদের সালাম দিয়েছি। আমরা সবাই জানি যে সালাম দেওয়াটা সুন্নাত, তার প্রত্যুত্তরে জবাব দেওয়া ওয়াজিব। আল্লাহ রাসূল এ কওমকে মিল্লাতকে শিখিয়েছেন, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে কথোপকথন আলোচনা করার আগেই ইসলামের যেটা নিয়ম সেটা হচ্ছে সালাম। আমি একজন মুসলিম ভাই হিসাবে সালাম দিয়েছি। আমি মাইকে কথা বলছি, গোটা গ্রামের মানুষ শুনতে পাচ্ছেন, কিন্তু গণনায় সংখ্যায় আপনারা অনেক। প্রত্যেকে যদি মহব্বতের সহিত উত্তরটা দিতেন তাহলে আমার চাইতে আপনাদের আওয়াজটাও জোরে হতো। দুই একজন মানুষ উত্তর দিয়েছেন, বাদবাকি সবাই বলছেন রাত হয়ে গেল, মানে এখন বাড়ি যাওয়ার ধান্দা। তো যাই হোক, জানি না আপনারা কতক্ষণ থাকবেন। যারা বসবেন তারা ভালোভাবে বসেন, সুষ্ঠুভাবে সুন্দরভাবে বসে শোনেন, উসখুস করবেন না, উঠাউঠি করবেন না। আর যাদের দরকার হবে বাড়ি যান এখনই। এই বক্তৃতা চলাকালীন যদি পালান তাহলে বুঝতে পারছেন স্বভাব স্বভাব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা من يهده الله فلا مضل له وما يضلل الله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد أما بعد فخير الحديث كتاب الله، فخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم أنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. হে মোর নবী, এসেছিলে তুমি বিশ্ব করিতে আলো, বিশ্ব মানবের বলেছিলে হায় জ্ঞানের প্রদীপ জ্বালো। হে মোর নবী এসেছিলে তুমি বিশ্ব করিতে আলো। বিশ্ব মানবের বলেছিলে হায় জ্ঞানের প্রদীপ জ্বালো। দিয়ে গেছো হায়, দিয়ে গেছো হায় ওই বিপদগামীকে সহজ সঠিক পথ। তাই বিশ্ব জাহান কেঁদে বলে আজ হে হযরত, ধন্য তোমার কঠোর সাধনা, ধন্য তোমার পণ। তাই তো সেদিন পদানত হলো খোদারি শত্রুগণ। কঠিন পাষাণ গলে যেত হাই, কঠিন পাষাণ গলে যেত হাই তোমারই ছোঁয়া পেলে। দাওনি তুমি কভু কোনদিন অসহায়ের অবহেলে। তাই বিশ্বজাহান, তাই বিশ্বজাহান কেঁদে বলে আজ হেম হযরত, হেমর নবী এসেছিলে তুমি বিশ্ব করিতে আলো। বিশ্ব মানবের বলেছিলে হায় জ্ঞানের প্রদীপ জ্বালো। সম্মানিত আজকের মহতি জলসার যোগ্যতম সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, সামনের বসে থাকা একদা অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আগত ধর্ম পিপাসু দিনদার ইমানদার মুসলমান ভাই সকল, অদূর আড়ালের মা ও বোনের আমার ব্যবস্থাপনায় জলসা কমিটির তরুণ নওজোয়ান সদস্য ভাইরা, প্রশংসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন আজও এখনো অবধি আপনাকে আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন বলে এখানে আমরা আসতে পেরেছি। বলবেন কেন? আপনাদের এই দশ কিলোমিটারের দূরে একটু গেলেই করিমপুর সদর শহর রয়েছে, এই করিমপুর সদর শহরে দেখবেন একটা হসপিটাল আছে। এই হসপিটালে দেখবেন কিছু মানুষ তাদের আত্মীয় স্বজন এই কনকনে শীতে আরামের বিছানা হারাম করে গাছতলায় শুয়ে রয়েছে। আমি বহরমপুরের এলাকার মানুষ, মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর, বহরমপুর মেডিকেল হসপিটালে গেলেও দেখবেন ওই রকমই একই পরিবেশ। জিজ্ঞাসা যদি করি, ভাই এই কনকনে শীতে তুমি গাছতলায় কেন? বলবে, গতকালকে আমার আব্বা বাথরুমে গেতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে, এখন অবধি জ্ঞান ফিরেনি, মেডিকেলে ভর্তি করেছে। কেউ বলবে আমার ছেলেটা বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। কেউ বলবে আমার মায়ের অপারেশন হবে। এমনি করে করে সারা হসপিটাল চত্বরে যাকেই জিজ্ঞাসা করবেন কারো না কারো আত্মীয় আত্মীয় স্বজন রয়েছে। ভাই গো, ওই মানুষগুলোর তুলনায় আল্লাহ আপনাকে আমাকে এখন অবধি ভালো রেখেছেন বলে এই জালসায় আমরা বসে রয়েছি। এই ভালো রাখার মালিক যার নাম তিনি হচ্ছেন আল্লাহ। সে আল্লাহ রব্বুল আলামিনের তারিফ, সে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা, যে মহান আল্লাহ আপনাকে আমাকে সারা পৃথিবীতে আল্লাহর জমিনে যত সৃষ্টি জীব রয়েছে সবারই ঊর্ধ্বে অসংখ্য গণ নিয়ামত দান করে মহান আল্লাহ দুনিয়াতে ইবাদতের উদ্দেশ্যে আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মুরদ লাল মহাত্মা মহাপুরুষ সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, জোরে মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার প্রতি শত সহস্র সন্ধির ধারা সালাম ও দরুদ আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পরিবেশের প্রেক্ষাপটে আপনাদের পরিস্থিতিকে লক্ষ্য রেখে কোরআন থেকে ছোট্ট একটা আয়াতের টুকরো করেছি। জানি না কতটুকু সময় আপনাদের কাছে পাব, তবে আপনাদের ধৈর্যকে সামনে রেখে মিল্লাতের উদ্দেশ্যে দু চারটি কথা আলোচনা রেখে যথাযথ সময়ে আমি আমার বক্তব্যের জবানিকা টেনে দেব। তবে একটা কথা আপনাদের জেনে রাখা দরকার, মাগরিব থেকে নিয়ে রাত্রি এগারোটা পর্যন্ত ধারাবাহিকভাবে যে সমস্ত ওলামায়ে দ্বীনেরা আলোচনা করলেন, বক্তব্য রাখলেন, এরা প্রত্যেকেই জন্মসূত্রে মুসলমান। এদের বাপ মুসলমান, মা মুসলমান, পরদাদা মুসলমান। আপনারা যারা আরামের বিছানা হারাম করে দূর দূর থেকে, বন্ধুরে আমার, যে সমস্ত ভাইরা এই কনকনে শীতে জালসায় বসে রয়েছেন, আপনারাও বংশ পরম্পরা মুসলিম, আপনাদের মা মুসলমান, বাপ মুসলমান, কিন্তু আমি জন্মসূত্রে মুসলমান নই, আমি একটা বেদিনের ছেলে, বিধর্মীর ছেলে। আল্লাহ হেদায়েতের মালিক। লাখো লোকের ভিড়ে জনসমুদ্রের মাঝে আমার মতো ছেলেকে দিয়ে আল্লাহ এই দিনের কথা তিরিশ বছর ধরে বলিয়ে এনেছেন। বন্ধুরে আমার, উনিশশো বিরানব্বই সাল থেকে আমি বক্তব্য রাখি সারা বাংলার, এমন একটা বক্তা নেই, এমন একটা আলেম নেই যার সঙ্গে বক্তৃতা করিনি। সারা বাংলায় বক্তৃতা রাখতে গিয়ে আজ কেমন একটা জায়গা পেয়েছি ভারতবর্ষে। আমি বারো চোদ্দটা রাজ্যে সফর করি। আজকে এই জালসাটা এসেছি। গত রাত্রে আমার জালসা ছিল আসাম রাজ্যে, জায়গাটার নাম কোকরাঝাড় জেলা, সেখান থেকে ভেতরে একটু ভেতরে। তার আগে রাত্রে ছিল আমার মিজোরাম, তার আগে রাত্রে ছিলাম নাগাল্যান্ড। বন্ধুরে আমার, কোথায় মিজোরাম, কোথায় নাগাল্যান্ড, কোথায় অরুণাচল, মেঘালয়, সিকিম, ভুটানের কোল থেকে আজকের এই সভাটা করার জন্য রাত দেড়টায় বেরিয়েছি। ওখানে ট্রেন ধরেছি দুটো কুড়িতে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা। ফারাক্কায় নেমেছি দুটো বেলা বৈকাল দুটোয়। বন্ধুরে আমার, দুপুর দুটোই নেমে সেইখানে বাস ধরে গেছি বহরমপুর। বহরমপুর এসে আবার বাস ধরে আপনাদের এই জায়গায় মাগরিবের পরে পরে পৌঁছে গেছি।
এই দিছে এই দিছে করে সবাই ছিল সাড়ে দশটার সবাই ঠিক ঘড়ির সময় দিকে লক্ষ্যে জায়গায় পৌঁছেছি। ভাই গো, বুক ভর আশা নিয়ে এসেছি দুটো কথা বলার জন্য। আমি আপনাদের কাছে দুটো কথা বলবো। বলার উদ্দেশ্য এতটুকুই, আজকে শুধু সারা বাংলা নয়, ভারতবর্ষে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, আমি সারা বছরে চোদ্দ বারো চোদ্দটা রাজ্যে সফর করা মানুষ। এটা গলাবাজি নয়, সারা বাংলার মাটিতে বর্তমানে আমার কাছে সতেরো জন ইসলাম কবুল করেছে, সতেরো জন মুসলমান বেদিন মুশরিক বিধর্মী, যাদেরকে আমি কোর্টে নিয়ে গিয়ে এফিডেভিট করিয়েছি। আমি সেই লোকটা, আমি সেই মাল মাওলানা হাবিবুল্লাহ। আপনাদের কাছে বলবো, ভালো লাগলে থাকুন, না হলে ওঠাউঠি করবেন না, চলে যান আপনাদের মতো। বন্ধুরা, আমার ওই রকম লোকের দরকার নেই, কেননা আল্লাহর দিন আল্লাহ রক্ষা করবে, আল্লাহর দিন আল্লাহ মদত করবে। ভাইজানেরা আমার, যেটা আপনাদের কাছে বলবো সেটা হচ্ছে ইসলামটা এমনি আসেনি। এই ইসলামটাকে সারা পৃথিবীতে আল্লাহর জমিনে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আমার নবীকেও কষ্ট পেতে হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? দু ঘন্টা সময় দিতে আপনাদের কষ্ট হচ্ছে, বাড়ি যেতে মন চাইছে? জি, এই ইসলামের দায়িত্ব নিয়ে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সুদূর মক্কা নগরের সম্ভ্রান্ত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে আল্লাহর নবীকে এই নবীয়তের দায়িত্ব দেওয়া হয়েছিল। মানুষকে দিনে আনার জন্য আল্লাহর নবীর যুগে এই প্যান্ডেলটা ছিল না, মাইক ছিল না, লাইট ছিল না, বিদেশি মেহমানদের জন্য খাবারের আহারের ব্যবস্থাও ছিল না। খালি গলায় খালি মুখে মানুষকে বুঝিয়েছেন, ওগো মক্কাবাসী, তোমরা একা আনুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে যাদের পয়সা নেই, কানা খোরা, দেখবেন এরাই মানুষের কাছে ভিক্ষা চেয়ে এবারে লা ইলাহা ইল্লাল্লাহ মাক ভিক্ষা দাও, নাকি বলছেন? মনে করছে যে এই কালেমাটা ভিক্ষার মন্ত্র, কিন্তু না ভাইরে, এই কালেমাটা ভিক্ষার মন্ত্র নয়। এই কালেমাটার কি ওজন, কালেমাটার কি পাওয়া।
মুসা নবী আল্লাহকে বলেছিল, আল্লাহ আমাকে একটা এমন কালেমা শিখিয়ে দাও, এমন একটা যে কালেমা জানিয়ে দাও যেটা পড়লে পরে আমার জীবনের পাপ রাশিগুলো জি মোচন হয়ে যাবে। মহান আল্লাহ জানিয়ে দিয়েছিলেন মুসারে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা নবী বলেছিলেন, আল্লাহ তোমার আরো মহল্লায় কালেমাটা লেখা রয়েছে, এটা তো সব নবীরাই জানে। আল্লাহ বললেন, মুসারে তুমি যে জমিনে বাস করছো এটা হচ্ছে প্রথম জমিনের নিচে ছখানা জমিন রয়েছে। ওই আসমান দেখছো, ওই আসমানের ঊর্ধ্বে আরো ছখানা আসমান রয়েছে। সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় চাপানো যায়, আর আমি আল্লাহ কাগজের টুকরোয় যদি অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চাপানো হয়, তবু এর সমতুল্য হবে না। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। বন্ধুরে আমার, ভাইরা আমার, বলতে যাচ্ছিলাম আজ এই কালেমাটা আপনারা অরেশান সূত্রে পেয়েছেন, জন্মসূত্রে পেয়েছেন, তাই কালেমার দরদ আপনাদের নেই। আমি ইসলাম কবুল করার জন্য ব্যক্তি জীবনে কত যন্ত্রণা পেয়েছি, কত কষ্ট পেয়েছি, সেই কথাটা আজকে আপনাদের শোনাবো না। তবে আল্লাহর নবীকে মক্কার কাফেরেরা কি যন্ত্রণা দিয়েছিল একটু আলোচনা না করলে থাকতে পারলাম না। আল্লাহর নবী দিন প্রচার করে বাড়ি ফেরার পথে একাকী পেয়ে আবু জাহাল তার দল বল নিয়ে পাথর দিয়ে মেরেছিল। আপনার ছেলেটাকে যদি কেউ মারে, কান্দে কান্দে বাড়ি এলে বাপ বলবে, জিজ্ঞাসা করবে না করবে না?